অটো ধরে যাচ্ছি মোহনাতে।
বাবাই আগে সব ঘুরে।
হ্যাঁ,
চাবি দিয়েছি তোমাকে।
মোহনায় পৌঁছে ঢুকছি এখন ফিশ মার্কেটে। সব থেকে বড় ফিশ মার্কেট এটা, দারুণ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। মাছ
এখানেই আছে
ইলিশের সাইজগুলো দেখো।
একটা 10 টাকা বেশি।
বাইরে বাইরে গেলে, বাইরে গেলে ও এই দেখো
এখানে এখানে এখানে
এটা ভেটকি
পমফ্রেট। হ্যাঁ,
400 টাকা কেজি, 400 টাকা কেজি তো এখানে, এখানে 400, বাইরে আরো দাম বেশি।
400 টাকা কেজি বড়টা, বাবা রে, বিরাট সাইজ।
রোজ কেন এখান থেকে যাবে?
হ্যাঁ,
কালারিং কাঁকড়া।
এগুলো সমুদ্রে পাওয়া যায়।
ওই তোর নেই, ওদের মতো পড়ে যাবে পরে।
চিতল মাছ,
হ্যাঁ, চিতল মাছ এগুলো মনে হয়।
আরে মুখ নাক লম্বা।
ওই তো চিতল, এগুলোর কথা বলছি, ওই তো নাক লম্বা, ওটা চিতল মাছ, ওই তো
হ্যাঁ, তোমার
ওই যায় যদি
এটা ভিডিও কর।
এগুলো পেটটা সরু।
হ্যাঁ, অ্যাটম মাছ। ছবি কত তুলবো, ভিডিওতে বোঝা যাবে।
এটা দাম বেশি, ওটা দাম কম।
পাতা মাছ,
পাতলা
পাতা মাছ দেখতে পাচ্ছ, চিংড়ি মাছের ঢিবি। চিংড়ি, দীঘা মোহনায় চিংড়ি মাছের ঢিবি, বাবা রে।
দীঘা মোহনা
হাঙর মাছ দেখতে পেলাম। হ্যাঁ, বিরাট মাছ, বাবা রে।
ভেটকি মাছ এটা।
ভেটকি,
টাইগার, এই চিংড়িগুলো টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি ও জানে না।
টাইগার, টাইগার চিংড়ি।
কাঁকড়াগুলো দেখেছিস?
এগুলো সব সামুদ্রিক মাছ, গলদা চিংড়ি, মিষ্টি জলের মাছ।
গলদা চিংড়ি অন্য অন্য অন্য।
মাছ, গলদা চিংড়ি, কি বিরাট
কাঁকড়া দেখেছিস? দুই রকমের কাঁকড়া,
হ্যাঁ,
নানা রকমের ইলিশ মাছ।
আমি এরকম কাঁকড়া চিংড়ি
ওই মাছটা ওই দোকানটা, ওই দোকানগুলো ওই এদিক থেকে তুলে দে।
একটা কমাই দে, চারটা হচ্ছে ওটা। আসো।
মাছ মনে হয়। তো আমরা এখন চলে এসেছি চম্পা নদীর সামনে,
হ্যাঁ, এক্সপ্লেন কর,
আর এখানে ঢেউ তুলনামূলক কম।
you have to explain it.
হ্যাঁ, তবে ওইখানে নদীর একটা চর দেখা যাচ্ছে এখান থেকে, আর ওই সাইডে ট্রলার ফলার এইসব দেখা যাচ্ছে রাত্রেবেলায় যে মাছ ধরে সেই। এগুলো কি যে পাথর নোঙর টাইপের।
হুম, এগুলো পাথর যাতে মানে, হ্যাঁ, ওই যে বাঁধে যে নৌকা এসে এখানে,
হ্যাঁ, এগুলো যে কোনো নৌকা আসলে এখানে বেঁধে দেয়,
হ্যাঁ,
এখানে তো মাছটা তোলে,
নোঙর করে।
আর যাচ্ছে
ট্রলার আবার মাছ নামাবে।
মাছ ধরে আসছে না এটা।
এই জায়গায় যে দড়ি ঝুলছে না, ওগুলো বাঁধে।
আমরা চলে এসেছি মোহনা আর সমুদ্রের এখানে, মানে নদী সমুদ্র যেখানে মিলছে মোহনা বলে।
হাই,
হাই মোহনা। এই সাইডে আছে নদী আর এই সাইডে হচ্ছে সমুদ্র।
মাঠে নিচে
নদী একদম ফুলে ফেপে উঠছে এখানে, বাপিও ভিডিও করছে।
বাবি কই?
এখানে এটা হচ্ছে সমুদ্র আর এটা হচ্ছে চম্পা নদী। এখন মনে হয় জোয়ার জোয়ার চলছে না? ও কি লাগছে। ও ঢেউ আসছে, পায়ে আমাদের। এই যে নদী সমুদ্র মিলছে এখানে, দারুণ ঢেউ। ওয়াও, সমুদ্র।
গর্ত, গর্তের মধ্যে বাপির পা।
তুমি ধরে থাকো আমাকে।
আবার আসবে সমুদ্র।
তুই এটা ভিডিও করছিস?
হ্যাঁ,
হাই,
এই যে দীঘার মোহনায় আমরা রয়েছে এখানে, দেখুন।
এই যে ঢেউ আসছে।
ব্লগে ছাড়বি তো তুই তো?
হ্যাঁ,
হাই।
মাঝ বরাবর একদম।
এই তো নদী আর সমুদ্র।
সবাই সাহস নিতে চায় না এখানে আসা।
আরে না,
আমরা শেষ পর্যন্ত চলে যাচ্ছি। মোহনা শেষ হয়ে গেছে। এইটা তো শেষ মাথা, এই যে
ওই দেখো বড় ঢেউ আসছে, বড় ঢেউ,
কেন এমনি এমনি শুকিয়ে যাবে।
বড় ঢেউ,
আর নয়।
ঘোড়া ঘোড়া। আমরা এখন পাড় ধরে হাঁটছি।
আগে ইয়ে খাবো।
জাল টানছে সব এগিয়ে, নদী বলছি সমুদ্রতে মাছ ধরছে, আর এই আমরা এগিয়ে আসছি।
নদীতে অনেক জ্যান্ত মাছ ইয়েতে আটকে রয়েছে দেখলাম।
জালে আটকে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না ভিডিওতে, অনেকটা ছোট তো। এগুলো নিয়ে যে চলে যাচ্ছে এরা, ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। ওইদিকেও
জেলেদের মাছ ধরা বল,
জেলেদের মাছ ধরা।
দীঘা মোহনায় জেলেদের মাছ ধরা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি অপূর্ব দৃশ্য।
সকালের খাবার খাচ্ছি আমরা দীঘায়। চলে এসেছি অমরাবতী পার্কের ভেতরে, ওই যে রোপওয়ে, যদিও আমরা চড়বো না, আমরা বোটিং করব তাও। আর এই যে ভেতরকার দৃশ্য, বান্দার,
ছিল একটা হাত কেটে ফেলে দিচ্ছে।
হ্যাঁ এক হাত কাটা। বাবা মা দুজনে মিলে এখানে দোলনা চড়ছে। বাবা স্টপ হয়ে গেল আমাকে দেখে। বাপি চলো চলো। হাই।
এই নড়লে তো হবে না।
আর আমি আজ কাউবয় রূপে।
জিরাফ স্লিপ, হাতি। হাঁটতে থাকছি হাঁটতে থাকছি, আর এই যে এখানে রোপিং এর লাস্ট স্টেজ।
কত ছবি নিয়ে তুলেছিলাম
হ্যাঁ, এইটুকু রোপওয়ে।
হ্যাঁ,
কাঠের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন। জাগুলিতেও আছে এরকম। হ্যাঁ, ওই ইয়েতে মোহনপুরে
কোথায় আছে?
প্রসেনজিতের আমার সঙ্গে শুটিংটা ওই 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 দিকটা হয়েছিল।
কাঠের ব্রিজ। কি ওইদিকে অমরসঙ্গী হয়েছিল?
বের করতে
হ্যাঁ, আমার সঙ্গে শুটিং হয়েছিল।
এখানে তো বাটুল দি গ্রেট দেখতে পাচ্ছি।
এখন তো অনেক কিছু লাগিয়েছে না।
দেখিস পড়ে যায় না কিন্তু।
বোটিং হচ্ছে, আমরাও করবো বোটিং। মাঝ বরাবর কি আছে দেখি। এখানে মাঝখানে আইল্যান্ডের মাঝে গোল গোল ঘুরছি এখন আমরা।
তো
সেটা
হ্যাঁ, বেড়া কোনটা?
বেড়া ঘাস গাছ।
এইটা সে ঝাউ গাছ।
হ্যাঁ, এটা ঝাউ গাছ।
হ্যাঁ, অন্য ডিজাইনের ঝাউ,
ঝাউ গাছ এরকম হয়? এ কি,
অন্য ধরনের ঝাউ গাছ টাইপের। হ্যাঁ, ঝাউ গাছ এটা।
এটা কি গাছ?
এটা করবি, হাইব্রিড করবি।
করবি, হাইব্রিড করবি,
হ্যাঁ, দেখ কত বড় এগুলো। সেজে জেঠিমার বাড়িতেও আছে।
সূর্যমুখীর মতো। কি ফুল কি জানি। বাপে, ফুলটার ছবি দারুণ উঠছে, তুমি তুলতে পারো কিন্তু এই ফুলটা। রোপওয়ের মাথা দেখা যাচ্ছে। এটা কি
এগুলো সব ফটো তোলার জন্য করেছে জানিস?
ফটো তোলার জায়গা?
মানে বলছি এগুলো
কি ফটো আছে?
সিঁড়ি ভাঙতে ভাঙতে হয়রান হয়ে যাচ্ছে।
গোল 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 উঠছি, কত নিচে সিঁড়ি।
তো 3 বছর, তোমার 33 বছর বয়স। এটাই মনে হয় কাজে লাগে।
বিচ্ছু আর বাটুল দি গ্রেট, মুখের সামনেটা দেখ। ওরে বাটুল,
চোখ বন্ধ করে গেছে,
হ্যাঁ
ছুটছে বলে বাটুলকে মারবে।
হ্যাঁ, বিচ্ছু গুলি দেখাচ্ছে বাটুলকে। বাচ্চু, এ সব থেকে বিচ্ছু।
বাচ্চু বিচ্ছু বাটল দিকে সময়সূচি।
এইটাই তো কাউন্টার।
দুইজনের
হ্যাঁ,
টিকিট ঘর।
প্যাডেল বোট কোনো সুযোগ দিতে পারবে না।
তো কোথা থেকে টিকিট?
আমরা 100 টাকা কাটবো।
80 টাকা।
তো পাখি, খরগোশ, পাখিগুলো কিচিরমিচির করছে।
টিয়া পাখিও আছে, কাকাতুয়া, টিয়া, বিভিন্ন প্রজাতির,
হ্যাঁ, খরগোশও এখানে।
সাদা খরগোশ, কালো খরগোশ। ব্ল্যাক র্যাবিটটা হচ্ছে quite rare.
হ্যাঁ, পরিষ্কার তুলছি একদম। ও, এই নীলটা কি পাখি গো?
There are many white rabbits.
1 2 3 4 5।
ও মা, নীলটা কি পাখি?
How many rabbits are there?
কোনটা জানি না।
নীলটা ওই যে উপরে উপরে দেখো নীল একটা আছে।
ও তিনটে নীল আছে, 1 2 3।
হ্যাঁ, কি পাখি এগুলো?
ও সবই পাখি।
বলে সবই পাখি।
2 3 4।
বান্দর। নন্টে ফন্টে দৌড়াচ্ছে, নন্টে ফন্টের হেডমাস্টার পেছনে ওই যে ই দাঁত খিচিয়ে দৌড়াচ্ছে। এখন বোটিং করছি অমরাবতী পার্কে। আমার বাবা আপাতত বোটিং করছে, যেহেতু আমি ভিডিও করছি,
এই ঘুরে যাচ্ছে তো।
চালাও না, অসুবিধা নেই, চালাও, আমি ঠিক করছি, তুমি চালাও না।
ওইটাই
উফ। তো আমরা এখানে চালাচ্ছি আর বাবা এখন বোটিং করছে। সেই আমি যখন ছোট ছিলাম তখন করেছিল, তারপরে এই শুরু 23 বছর পর।
23 বছর পরে।
আমি তো তখন আমার জ্ঞানও ছিল না। চলো আমি ঘুরিয়ে দেবো ঠিক। না, সানগ্লাস পরলে না দেখা যাবে না। চালাও চালাও। ঘুরে
আবার উল্টো দিকে মাথা খারাপ হয়ে থাকে।
বাবা বাবা। আর আমি দিকটা কি দারুণ।
জলে সাবধান, সাবধান, ফোন সাবধান, জলে।
হ্যাঁ, কোন সাবধানে,
কোন সাপ না, জলে পড়লে কিন্তু আর পাওয়া যাবে না।
মনে হচ্ছে আমি বোটের ক্যাপ্টেন, তোমরা চালাচ্ছ।
তুই কাত হচ্ছিস কিন্তু ওইদিকে।
না না, আমি কাট হচ্ছে।
মাছ একটু
নিয়েছো? তাহলে আমি চালালে তো আর ভিডিও করতে পারবো না।
4টে 25-এ ফেরত দিলে হয়ে যাবে। 4টে 20।
টাইট করে নৌকার মধ্যেই ধরবা ফোনটা, হ্যাঁ, নৌকার বাইরে খবর তো ধরবা না।
দেখেছিস তো, যখন ব্যথা হয়ে যাবে এমনি ছেড়ে দিবি, ভেসে থাকবে।
এমনি ভাসবে।
এমনি এটা তো আর ওরম না যে স্রোতে টেনে নিয়ে যাওয়ার ব্যাপার আছে।
এনজয়।
পেট্রোলটা নিজে নিজে হচ্ছে তো। কতক্ষণ হচ্ছে?
হ্যাঁ, 41 ছিল, এখন 52 হলো।
কতক্ষণ হলো?
ও কিচ্ছু হবে না,
মানে আরেকবার ঘোরা যাবে আমরা।
হ্যাঁ, আরেকবার ঘুরে নিতে পারবো।
দেখিস ঠপাস করে বাড়ি খাস না যেন। আস্তে আস্তে।
কন্ট্রোল,
এটা কন্ট্রোল। আমিও তলা দিয়ে চালিয়ে গেছিলাম এটা।
কন্ট্রোল, কন্ট্রোল করেছো মা পুরো ভিডিও?
বোটিং করছে।
জল কি সুন্দর এখন বাবা প্যাডেল করছে, আমি এতক্ষণ করেছিলাম জানি ওইদিকে।
ওইখান দিয়ে চল।
এই আস্তে আস্তে ভালো লাগছে বাপিকে। আমি যখন ছোট ছিলাম বাপি চালাতো আগে, আর আমি করছি কন্ট্রোল এখানে হ্যান্ডেল ধরে।
কোথায় চলে এসেছি?
হ্যাঁ,
এই দে দে দে। এই
তো হয়ে গেল আমাদের অমরাবতী পার্ক ঘোরার পর আমরা চলে এসেছি নিউ দীঘায়।
তাই তো বললাম।
এই যে newdighaseabeach, old Digha আর এর মধ্যে তফাৎ হচ্ছে এখানে বোল্ডার অনেক বড় বড় হয়, তবে ওল্ড দীঘার মতো ওরকম বাঁধানো পার নেই। আর এখানে বালি অনেকটা বেশি ওল্ড দীঘার তুলনায়। ওল্ড দীঘার কাছাকাছি আছে সি বিচটা, এটা একটু দূরে হয়ে যায় ভাটার টাইমে, না হলে এই অবধি জল চলে আসে। আর এখানে প্রচুর বোল্ডার। আমরা এখন এই পার ধরে যাচ্ছি ঢেউসাগর পার্কের দিকে। তো দেখে নিন নিউ দীঘা। লাইন দিয়ে বোল্ডার শিবলিঙ্গের মতো।
বাবু স্লিপ করবে এখান দিয়ে।
একটু চেপে চেপে হাঁটলে আর স্লিপ করে না। গাইস চলে এসেছি আমরা ঢেউসাগর পার্কে।
ওখানে মনে হয়।
না না, ওখানে টিকিট, এটা টিকিট কাউন্টার নাকি? হ্যাঁ, এটা ঢেউসাগর রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে ঢেউসাগর পার্ক, সরকার বানানো। টাকা করে টিকিট নিলে আমরা ঢুকে পড়েছি ঢেউসাগর পার্কের পেছনে। আর এই যে ঝাউ বাগান।
শৌচালয় এত স্টাইলিশ কেউ দেখেছেন? কচ্ছপের উপর দিয়ে গাছ উঠেছে। ঢেউ সাগর, খরগোশ দেখা যাচ্ছে, আর ঘুমিয়ে রয়েছে খরগোশ। উরে বাবালে, কাদা মাখা।
মুরগি।
হেভি মুরগি।
ঘাস ঘাস, এছাড়া আদার্স কিছু খায় না।
কেউ ঘুমিয়ে রয়েছে মনে হয়। তা কত ইঁদুর, ইঁদুরে ভর্তি ইঁদুর।
সিঁড়ি আমাদের সর্বদা
কি
ভাল্লুক,
ভাল্লুক।
বাঁদর, শামুকটা।
এখানেও একটা ব্রিজ আছে, তবে অন্য ধরনের। ভালো লাগছে বেশ ব্রিজটা দেখতে। হালুম বসার কি দারুণ জায়গা, ঘাসে মাসে বসতে পারবে হেলান দিয়ে। ঝাউ গাছ। বিচের এখান থেকে ডাইরেক্ট আমাদের সমুদ্র দেখা যায়। কি হাওয়া এখানে, সমুদ্রের হাওয়া আসছে। ঝাউ বাগান
অল্প বয়সে ওগুলো করো।
হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির।